মাইক
এ আটটা গেল ভাই, এখানে খেলে দেন আমাকে।
লাইভ আড্ডায় সাথে আছে আমাদের জাহাঙ্গীর খান, এদিকে আছে আলম,
রুবেল, মাইক অন করছ?
ওটা শিওর
ওই পাশে আছে রুবেল, এই পাশে আছে সাগর। তো শুরু হয়ে গেল প্রথম গেমের প্রথম হিট,
ভাই, সবার আগে ঘুরে খেলে দিচ্ছে। এটা মিস হলো কেন?
মিস হয়ে গেল, ফলে স্ট্রাইক চলে গেছে সেই ভাইরাল রুবেলের হাতে।
ডাবল হইল না তো, খেলা ছিল।
দেখা যাক,
খেলা ছিল তো, এটা কেটে খেলা দিতে।
চাপটা খেললেই যাইতো গা, বুঝছো? চাপটা খেললেই ওই গুটিটা উঠে পড়তো।
হ্যাঁ, কিনে দিয়েছিল
গুটি তোমার তোমার সাইডটা
সাদা ফেলাই সাদা
প্রথমে মিস করে ফেললো রুবেল,
গুটি যায় কি ভালো
ভালো হয়েছে, মনে মনে দুঃখ তো
ওকে
ডাবল গুটি পকেট দিয়ে দিলেন প্রথমেই।
বন্ধু,
সাগরে খিলা
স্বাগত স্বাগত
এই পকেটে আহে কি আহে, কিন্তু এই পকেটে খেলতে পারলে স্ট্রাইক টোন ঢুকাইতে পারবা।
স্বাগত কুবাবো,
আরও একটি ইজি গুটি খেলার চেষ্টা, দেখা যাক, শেষ পর্যন্ত
স্বাগতকে কুবাবো আমরা
ও হয়েছিল গো।
মিস হয়ে গেল,
মজা করে কুবাবো।
জাহাঙ্গীরের কিলার অবশ্য
ফলে স্ট্রাইক চলে গেছে সেই ভাইরাল জাহাঙ্গীরের হাতে।
মিস দিয়ে গুটি যদি মিস দেয় তারা মিস হবে।
গুটি সরাই দাও, মিস করে দাও।
এখন তো পকেট হয়ে যায় গো,
আলম ভাই যদি ফেলায় সাতটা খেলে দিতে
হ্যাঁ,
পকেট হয়ে যায় এখন।
তোমার মধ্যে খেলা ছিল।
আমার দা তোমার আগামদা লাগছে এই পাশে, যদি স্ট্রাইক
এটা শিওর আমি
আবার একটি দূরের গুটি কাটিং খেলার চেষ্টা মিডল পয়েন্ট থেকে, কিন্তু মিস হয়ে গেল, ফলে স্ট্রাইক চলে গেছে আবারও সেই
একবার একশো বার শিওর খেলা ফেলায় খেলার ফেলায়
অন ব্যক্তি ডাইরেক্ট জানাবো কে সুযোগ জানা এরাম
আলম গুরুর হাতে।
ওটা ওটা খেলা
গুরু প্রথমেই ব্যাসটাকে পকেট দিয়ে দিলেন, আরও একটি ব্যাস খেলার চেষ্টা,
সামনে কিন্তু মজা নেই।
প্রথমে নীল ছাড়া
সেই সাথে গুরুর দারুণ একটি ফিনিশিং হতে
হ্যাঁ,
ওই পকেটের মধ্যে গুটি ইয়ে হয়েছে।
যাচ্ছে,
আচ্ছা তার নাম্বার দিতে বলো না,
আইলে হলো করে যে নক দেন
অসাধারণ।
লেট হয়ে গেছে।
সম্ভবত গুরু ফিনিশ দিয়ে কয়টি পয়েন্ট নিল?
শুরু করলেন,
এগারো
এগারো
এগারোটি পয়েন্ট নিল গুরু, আলম গুরু।
ফিনিশ দিয়ে শুরু করলেন,
গুরু শুরু করলেন।
গুরু প্রথমে শুরু করলো ফিনিশ দিয়ে।
শেষ থেকে শুরু।
তো সাথেই থাকুন, হিট করার জন্য গুটি সাজানো হচ্ছে। হিট করবে আবারও বাহারুল ডিজে, হিট করবে রুবেল।
ডিজে সনিক
মাঝে মধ্যে সে হিট ফিনিশ দিয়ে থাকে।
বি বি সিগল করো
সেই সুদূর গাজীপুর থেকে আগত। প্রথমে সুন্দর একটি হিট করে দুটি
রাইট।
রেডটাকে ধরিয়ে দিলেন।
গুটি পকেট দিয়ে দিলেন। আরও একটি গুটি পকেট দেওয়ার চেষ্টা ছিল, কিন্তু পকেট করতে পারেনি।
আমার খেলা তো সব নষ্ট হয়ে যাবে।
খেলা দশটা খেলা
I clear জানাবো বি
স্ট্রাইক চলে গেল সেই ডিজে বাহারুলের হাতে।
তুই দাস না কেন?
দেখা যাক, প্রথমে বেস্ট পকেট দিয়ে দিলে
এটা খেলো,
সাগর
সাগর।
সবাই সবাই বাহার।
এটাই পরেরটাই।
আরও একটি গুটি, এক এক করে তার গুটিগুলো পকেট দিয়ে দিচ্ছে।
সাগরের খেলা উন্নতি হয়েছে আগে।
শটটি স্লো ছিল, স্লো থাকার কারণে মিস হয়ে গেল, ফলে স্ট্রাইক চলে গেল সেই জাহাঙ্গীরের হাতে।
ওই তো ঘুরে করছিল বেশি তাই জাহাঙ্গীর যাই ফেলাই আসলে তো ফেলাইতেছে না।
আগে আগে ফেলাই হ্যাঁ ও উনি আমাকে
কিন্তু মিস করে ফেললো।
না খেলা খেলাইলাম
ভাই খেলো,
এটা খেলি,
এটা শিওর জায়গা,
স্ট্রাইক হাতে পেলেন আলম,
এটা তো যাই বাবুর সমস্যা আছে, খেলে দিব।
আরে তিনশো পঞ্চাশ জন লাইভে যুক্ত আছে,
খেলে ভালো হয়।
আবারও
বাবু চাচা তো নর্মালি নিতে
তিনশো পঞ্চাশ।
ডাবল পকেট দেওয়ার চেষ্টা ছিল কিন্তু মিস হয়ে গেল।
ওকে
ওইগুলি ডাবল গেল,
আসুস কে
খেলো, এটা খেলো,
আরে বোর্ডে এদিকে মিশে গেছে করে কোথায় কি নেমে বসছে
এটা খেলো।
চাবি খেলার চেষ্টা, সুন্দর একটি চাবি শট ছিল কিন্তু গুটি যায়নি। রেড কভার দিয়ে দিলেন ইতিমধ্যে জাহাঙ্গীর। চিন্তা ভাবনা করতেছে কি করা যায়, মাত্র চারটি সাদা গুটি এক এক করে পকেট দিয়ে দিচ্ছেন, আর মাত্র
দুই পাঁচ দুই কথা
ওয়ার থেকে ইজি মাইরা দাও, এই গুটিটা মিস হলো আমার।
তিনটি সাদা গুটি। দেখা যাক, দেখা যাক। কালো সরিয়ে সাদা খেলার চেষ্টা সফল,
যদি চাচা মিস দেয় নাই, তারপরে যদি দেয়
আর মাত্র তিনটি সাদা গুটি। হুম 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 টাচ করে খেলে দিত, সব শট খেলার চেষ্টা, দেখা যাক।
হুম হুম
সুন্দর একটি শট খেলে সাদা গুটি পকেট দিয়ে দিলেন, আর মাত্র একটি সাদা গুটি। সেই সাথে স্ট্রাইক চলে গেছে আলমের হাতে। প্রথমেই দুটি গুটি একসাথে পকেট দিয়ে দিলেন,
এটা ফেলাই না ভাই,
একটা পকাতে দুই পকেট খেলাম বুঝছো, মিস দিয়ে না দুই পকেটে খেলাই দিব, খেলা মিস হয়ে গেছে, খেলা জুম করবো
এক এক করে। খুবই হাড্ডাহাড্ডি একটি ম্যাচ চলতেছে, দেখতেই পাচ্ছেন।
ছয় করার সময় না তিন করবো
আবারও ফিনিশ দিয়ে দিলেন আলম,
এক
ওই আর সাথে যদি মিস হয় তাহলে বাইরে
ফিনিশ দিয়ে এক পয়েন্ট নিয়ে নিলেন। আগের ছিল আগের ছিল এগারো, এগারো আর এক বারো,
এগারো।
ক্লিয়ার খেলো না,
দুই হিটেই তারা পয়েন্ট নিয়ে নিয়েছে।
এই পকেটটা ক্লিয়ার করো না,
আমার একটা ওই কালার গেল না,
হিট করবে সাগর, হিট করার জন্য প্রস্তুত। সুন্দর একটি হিট করে হিট করে
পয়েন্ট হারাইছি।
পয়েন্ট একবার গেছে, দুটো দেখতে গেছে। এই ধরো না স্টেক বাড়ান দাঁড়ান ভাই,
প্রথমেই হিট করে রেড গুটি পকেট দিয়ে দিয়েছেন,
ওইটা তুলে দিই,
হ্যাঁ
দেখা যাক।
তুলে দিই ওটা
মারো তাহলে উমর থেকে মারো, এন থেকে মারো, অনু মেরো না, উনু মেরো না,
হুম হুম হুম
নিবে নাও।
চাবি খেলার চেষ্টা, দেখা যাক। দুর্দান্ত একটি কাটিং শট থাকবে, সেই সাথে একটি গুটি পকেট চলে যাওয়ার সম্ভাবনা ছিল কিন্তু যায়নি।
গেছিল তো
না গেলে যদি ওটা ওটা পড়তো
ওটা গেছিল তো।
খেলা
সাঁতার বাইরে
দুটি গুটি একই সাথে পকেট দিয়ে দিলেন,
এ হে বা বেশি জুতা নেই
এক্সিলেন্ট শট। চাবি খেলার চেষ্টা, দেখা যাক,
কাট দাও,
গেছে
কিন্তু
আইলো না
কামাই কামাই লেছে
রেড সহ কাটিং দিবে, দেখা যাক।
সাদা তো উঠতো।
হয়েছে, হয়ে গেছে।
আবারও রেড সহ কালো,
কাট, একবার মোসারে কাট দে, একটা মোসারে কাট দে।
উঠারে খাট দিলে লাভ কি? কালার তো কেটে তুলতে পারবো না
আমার আমার
ভাই। তুমি একটা খাবার দিয়ে দাও, ঠেকাই দিয়ে মেরে দাও।
দারুণ একটি ফিনিশিং দিয়ে দিলেন রুবেল।
আমার তুলে
হ্যাঁ
হিরি হয় নাই একবারে, এটা দিবেন
গেল না সাগরে এটা সারাম তারপরে কত হবো
বারো বারো।
রেডি আর না
আচ্ছা
আড়াইশো আড়াইশো সময় নেই
যা যা নিচে নিচে
আজকে আমার
এরপর কি আরো গেম চলবো?
আগে দিয়ে পাও কি
যদি গেম খায় তাহলে হয়তো
এটা গেমের উপর
না দিল
না
কোনটা গেল
না,
দেখে নিয়ে
দেখছি
বাবা সামনে থাকে।
মোবাইলটা দিয়ে কোনটা নিয়ে বেরো,
দেখছি না আমারটা
কোনটা এটা নিয়ে বেরোবো। না সেটা এটা পাবো
হিট করলেন জাহাঙ্গীর,
লালটা কাকা পঁচিশ পঁচিশ কেন?
পঁচিশ।
হুম
সুন্দর একটি হিট করলেন।
দেখা দুইটা করে দেবো।
হুম, বসো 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 বসো।
নিচে মধ্যে
জায়গা থেকে সরে গেছে, সরাতে আটকে যাচ্ছে।
হুম, দেখে দেখে বসো, গোটা গুড়ি বসো। পাতলাটা মার,
কালাটা দিলে দেন, কালাটা দিলে দেন,
নিচে
ব্যস্ত ভালো ভাই।
পাতলাটা মার দিলে
দিস বুঝছো
ইনশাআল্লাহ।
ভাই এনে কি খেলাম যায়?
বাবুর এমনি মিস হয় না,
বাবু বাবু স্যার এটা দিয়ে খেলে দেবো, এটা করে তুলে দেবো, আমার তিনটা করে আটকে নাও।
আমি তো খেলবো না।
এটা বাবু স্যার মিস না, আমার এই সাইডটা আমার যায়, আমার এই তিনটা মিস।
হুম, ওই
তুমি না হালকা করে দিলে ভাই যাইতে পারে,
খেলা মনে করো না
হ্যাঁ, ওই গুড়ি তুমি কীভাবে মিস করলা?
ওইটা ওইটা সাপোর্টে যাইতে পারে তুই।
তাহলে ফেলাই দাও।
ওই গুড়িটা তুমি কীভাবে মিস করলা?
গেট না নিয়েছিলাম এইবার আর যাবো না রে
ঢেলে দে,
এনে খেললে তো খুবই দরকার ছিল ভাই, কারণ চাপ লাগলে গুড় একটা গেতে হয়ে গেল।
খেল
খেলে এমনি খেলে দিন, মোবাইল দিন ধরি।
মনে চলে
নিচে তাই
খেল,
তিনটা দিয়ে হয়েছে না এমবি গেল নিচে লাগে
শক্ত করবা।
সাদা মধ্যে
নিচের সাথে
পাতলা করে খেল, আবার খেল, এটা খেল,
ওইটাই ওইটাই যাই উঠছে দে না কষ্ট নেই।
কত নিচে
পাতলা শট।
এই ব্যবস্থা করলাম না।
হ্যাঁ দিলাম না
এই গুড়ি যায় আমার।
চলো
এই আমার কামটা তুই করাইলি। এই কামটা এই কামটা তিনটা করে একবারে একবারে তুলে দিয়েছি আমি।
তো একবার ফাঁকা বাদে দিত একটুটাই
আর
রাঙি ডাল ডাল
না কোন যাবো না,
না তো পারবি না।
এই এইগুলি ঢালবো না,
চলো
ওই ঠাই করবো সামনে তো
এটা আবার রুবেল বেশি তুই
হয়েছে হয়েছে আলম হেডা দেবো না তুই
কিলা আছে ভাই, ফেলে দাও।
ওখানে মধ্যে খেলা সাদা দুইটা ভালো লাগে এক
আলম ঢেলে দাও।
হেডা দেবো।
টোকা
এইটা খেলতে হবে আগে, ওটা পরে বাসবো,
এটা যদি খেলো তাহলে এটা বাড়ি খাবে, ভাই না।
ওইটা খেলে তো ইয়ে যাবো গা, কালা মধ্যে ঢুকবো।
ওর বুদ্ধি কখন কোন দিকে কাটে বোঝা না।
হ্যাঁ ভাই এটা খেলতে হবো, এটা এমবারই খাবো, এই জন্যই বাড়ি খাবো।
বাসবো পরে অটোমেটিক, অটোমেটিক বাসবো।
তুমি জোরে মারো ভাই, গুড়ে দিলে উল্টা আই করেন দিকে।
অটোমেটিক দুইটা ঢুকছে।
তাই।
আমি কইছি দুইটা ঢুকতো।
কত তাহলে?
আমার আমার মিশে ভাই।
আট ছয় সাত আট, আট আর পাঁচে তেরো।